এসে বলতেছে, স্যার এই জায়গাটা না ভালো বুঝি না, এই জায়গাটা না ভালো বুঝি না। তো সেই সমাধানগুলো দেওয়া হলো। তো সবারই একটা বক্তব্য, স্যার 15 ধারা আর 16 ধারা এইটা মাথায় ঢোকেই না। তো আমিও ভাবলাম আসলেই তো তাই, কারণ বাংলাদেশের সব কোচিংয়ে এখন পড়া হয়তো মোটামুটি 50টা সেকশন এনে একটা ছকের মধ্যে এই ধারায় এই, এই ধারায় এই পড়া শেষ। তো আমি হিসাব করে দেখলাম যে আমার নোটে ডিটেইলস আলোচনা করা রয়েছে, শর্ট আলোচনাও রয়েছে, এক নজরে আলোচনাও রয়েছে, কিন্তু তামাদি আইনের নোটটা পড়ার পরেও ধারা 15 এবং 16-তে তার আইডিয়াটা ক্লিয়ার না, আরও কনসেপ্ট ক্লিয়ার হওয়ার দরকার। তো ভাবলাম যে অফলাইনে শুধুমাত্র মালিহা আপুর প্রবলেম, তো অনলাইনে যদি সবারই প্রবলেমটা হয়, এই কারণে অনলাইনে যে তামাদি আইনের ধারা 15 এবং 16 এই জায়গাতে কি মালিহা আপুর মতো আপনাদেরও প্রবলেম আছে কিনা একটু জানান আমাকে। আচ্ছা, ধারা 15-তে যে কথাটা বলা হয়েছে, কার্যধারা স্থগিত থাকাকালীন সময় তামাদির গণনা থেকে বাদ যাবে কোনো মামলা, কোনো ডিক্রি জারির আবেদন বা কোনো নিষেধাজ্ঞার আদেশ দ্বারা যদি কোনো কিছুকে স্থগিত রাখা হয়, কোনো মোকদ্দমা অথবা আবেদন অথবা দরখাস্ত, তাহলে এই স্থগিতের আদেশ প্রত্যাহার হওয়ার পরে তারপর থেকে তামাদি গণনা শুরু। তার মানে স্টে অফ শুট মনে আছে? স্টে অফ শুট, মোকদ্দমা স্থগিত। তো কার্যধারা স্থগিত, এখানে মোকদ্দমাও হতে পারে, ডিক্রি জারির দরখাস্ত হতে পারে, আবার নিষেধাজ্ঞার মাধ্যমেও স্থগিতাদেশ হতে পারে। এই সব জায়গাতেই স্থগিত হতে পারে। আর আদালত স্থগিতের আদেশ দিলে তখন তামাদির কাউন্টিংটা আপনার জন্য স্টপ থাকবে। এর পরবর্তীতে যখন স্থগিত আদেশটা প্রত্যাহার করা হবে আপনার তামাদি, তার পরের থেকে কাউন্টিং করা হবে। এইবার আসি ধারা 16। ধারা 16টা আমি নোটে সহজ করে লিখেছি। ডিক্রি জারির ফলে নিলাম বিক্রয় সংঘটিত হলে আদালত যদি আদেশ দেয়, আদালতের আদেশের মাধ্যমে যদি একটা সম্পত্তি নিলাম হয়। আচ্ছা, ধারা হেডলাইন্সটা হচ্ছে ডিক্রি জারির মাধ্যমে বিক্রয় রদ করার কার্যধারা মুলতবি থাকাকালীন সময়ে বাদ দিতে হবে। কিছুই বোঝেন নাই, আমিও স্টুডেন্টদেরকে পড়িয়েছি আমার আলোচনা, এটাও স্টুডেন্টরা নাকি বোঝে নাই। তো আজকে একটু অন্যভাবে বোঝাই। নিলামটা কি বোঝেন? আচ্ছা, এবার একটু আমাকে বলেন যে আদালত একজনকে সমন দিল, হুলিয়া জারি করলো, এর পরেও যদি সেই ব্যক্তিটাকে খুঁজে না পাওয়া যায় তার সম্পত্তি ক্রোক করা যায় কিনা? কোথায় আছে জানি? 88, মনে আছে? ধারা সিআরপিসি 88-তে আছে। তো আদালত সম্পত্তি ক্রোক করে আদালত কিন্তু বিক্রিও করতে পারে। আবার ধরেন আপনি একজনের কাছ থেকে লোন নিয়েছেন, আপনি লোনটা পরিশোধ করতে চাচ্ছেন না, টেকনিক্যালি আপনি অ্যাভয়েড করে যাচ্ছেন, লোনটা আমি দিব না, তো সেই ব্যক্তি কোর্টে মামলা করলো। তো হতে পারে আপনি আদালতকে একেবারে অবমাননা করতে করতে আদালত আপনার সম্পত্তি ক্রোক করে নিতে পারে। আবার ব্যাংক থেকে লোন নিলে সম্পত্তি বন্ধক রেখে লোন নিতে হয়। তো আপনি একটা সম্পত্তি বন্ধক রেখে লোন নিয়েছেন, সঠিক টাইমে লোনটা পরিশোধ করেননি, পরবর্তীতে সুদসহ পরিশোধ করেননি, তারপরে মামলা করলে ব্যাংক, সেক্ষেত্রেও কিন্তু আদালত ক্রোক করে সম্পত্তিটা বিক্রি করে ব্যাংকে টাকা দেওয়ার ব্যবস্থা করতে পারে। তাহলে এই যে নিলামের বিষয়টা, তো বিভিন্নভাবে নিলাম হতে পারে। আপনারা মুভিতে দেখেন নেই, টেন্ডারে আদালত কোনো কিছু নিলাম করতেছে, একজন দাম করতেছে 20 লাখ, আরেকজন বলতেছে 20 লাখ এক, আরেকজন বলতেছে 25 লাখ, 25 লাখ এক, 25 লাখ দুই, 25 লাখ তিন, সেল। নিলাম দেখেছেন না? আচ্ছা, ধরেন রহিমের সম্পত্তি একখণ্ড জমি, এই জমিটা নিলাম হলো। নিলামে এই জমিটা ক্রয় করলো রেক্সোনা ম্যাডাম। আইনের প্রত্যেকটা বিষয় একটার সাথে একটা জড়িত। তামাদি আইনের অনুচ্ছেদ 166, 167টা একটু আপনাদেরকে দেখাই নেই, কারণ কথা বলতে গেলে পরবর্তীতে এটা আসবে যে ডিক্রি জারিতে বিক্রয় রহিত করার জন্য দেওয়ানি কার্যবিধি মোতাবেক দায়েরকৃত মোকদ্দমার তারিখ হচ্ছে 30 দিন, যেদিন নিলামটা বিক্রয় করা হয়েছে। অর্থাৎ রহিমের সম্পত্তি নিলাম হলো, কিনেছে রেক্সোনা ম্যাডাম। রেক্সোনা ম্যাডাম হচ্ছে নিলাম ক্রেতা। বাট রহিম বলতেছে এই নিলামটা সঠিক হয়নি, আমাকে নোটিশ না দিয়ে আমার জমি নিলাম করা হয়েছে। রহিম কি করতে পারে? নিলাম রদের মোকদ্দমা। তাহলে এই নিলাম রদের মোকদ্দমা 166 আর্টিকেল অনুযায়ী 30 দিনের মধ্যে রহিম করলো। নিলাম হয়েছে, রহিমের সম্পত্তি একখণ্ড জমি কিনেছেন রেক্সোনা ম্যাডাম। তো রহিম মনে করেছে নিলামটা সঠিক হয়নি, তার সাথে অন্যায় করা হয়েছে, এই নিলাম রদের জন্য সে মামলা করলো। এখন আর্টিকেল 167 দেখেন একটু খেয়াল করে, যে ডিক্রি দ্বারা প্রাপ্ত বা ডিক্রি জারিতে ক্রয়কৃত স্থাবর সম্পত্তির দখল প্রতিবন্ধকতার অভিযোগে মূল দরখাস্ত। হ্যাঁ, অর্থাৎ যিনি নিলামটা কিনেছেন ডিক্রির মাধ্যমে, উনি ওনার সম্পত্তি বুঝে নেওয়ার জন্য উনি একটা মামলা করবে নিলাম ক্রেতা। ইনারও তামাদি 30 দিন।
এখন কথা হচ্ছে, রহিমের সম্পত্তি নিলাম হলো, রেক্সোনা ম্যাডাম নিলাম কিনলো, রেক্সোনা ম্যাডামকে 30 দিনের মধ্যে ডিগ্রি মূল্যে প্রাপ্ত সেই নিলামের সম্পত্তিটা বুঝে নেওয়ার জন্য আদালতে মামলা করতে হবে। এখন এই মুহূর্তে নিলাম রদের মামলা করেছে রহিম, আর এই নিলাম রদের মামলা নিষ্পত্তি হতে ধরেন 2 বছর সময় লেগে গেল। কারণ রহিম নিলাম রদের মামলা করেছে, এইটি নিষ্পত্তি হবে সঠিকভাবে, সঠিক ওয়েতে, তারপরে তো নিলাম ক্রেতার পাওনা কি। যদি এমন হয় আদালত এই নিলামটাকে রদই করে দিল, সেক্ষেত্রে তো রেক্সোনা ম্যাডামের আর পাওয়ার কোনো কথা নাই, নিলাম তো রদই হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন যদি এই নিলাম রদের মামলাটা 2 বছর চলে, তাহলে এই যে রেক্সোনা ম্যাডাম নিলাম ক্রেতা, সে যে ডিক্রিমূল্যে জমিটা দখল নিবে সেটার জন্য তার তামাদি 30 দিন, 30 দিন তো পার হয়ে গেল 2 বছর। এই ক্ষেত্রে বলা হয়েছে, আমি নোটে আলোচনায় রেখেছি, দেখেন, ডিক্রি জারির ফলে কোনো নিলাম বিক্রয় সংগঠিত হয়ে থাকলে নিলাম ক্রেতা সম্পত্তির দখলের জন্য মোকদ্দমার তামাদির মেয়াদ গণনা হবে যদি সেই সময় নিলাম রদের মোকদ্দমা হয় সেই কার্যধারায় ব্যয়িত সময় বাদ দিয়ে। তার মানে এই রহিম নিলাম রদের যে মামলাটা করেছে, এই মামলাটা সময় লেগেছে 2 বছর। হ্যাঁ, এই মামলাটা নিষ্পত্তি হতে সময় লেগেছে 2 বছর। এই 2 বছর পরে হচ্ছে 30 দিন কাউন্টিং হবে নিলাম ক্রেতার জন্য। ততদিন এই নিলাম ক্রেতার এই 30 দিনের তামাদি কাউন্টিংটা স্থগিত থাকবে। এটা হচ্ছে আমি আলোচনায় স্পষ্ট লিখেছি, নিলাম রদের মোকদ্দমায় ব্যয়িত সময়টা বাদ দিতে হবে। জাস্ট এতটুকুই কথা বলার ছিল আজকে, যে একটা সম্পত্তি নিলাম হলো, নিলাম ক্রেতার নির্ধারিত সময়ের মধ্যে নিলামকৃত সম্পত্তিটা ডিক্রি জারির মাধ্যমে যে সম্পত্তিটা সে পেল, সেটা বুঝে পাওয়ার জন্য সে আদালতের দ্বারস্থ হতে পারল না, কারণ নিলাম রদের মামলা। যতদিন নিলাম রদের মামলা চলবে ততদিন তার এই তামাদি 30 দিন কাউন্টিং স্থগিত থাকবে, পরবর্তীতে আবার কাউন্টিং হবে। তো এই হচ্ছে আলোচনা। ওই একটা ছকে এই ধারার হেডলাইন ওই, ওই ধারার হেডলাইন ওই, তো এরকম এক নজরে আমাদের নোটেও দেওয়া আছে, কিন্তু ডিটেলস আলোচনা না করলে mcq পরীক্ষা আপনার জন্য অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য আমাদের নোটটা একটু মোটা, আমাদের নোটটা একটু মোটা, এটার দামও বেশি।
বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে চান, আমাদের নোটটা নিতে পারেন। আর আমাদের অনলাইন অফলাইন দুইটা ব্যাচেই ভর্তি রানিং চলছে। এই সপ্তাহেই আমাদের লাস্ট, ভর্তি হতে পারবেন নতুন এই ব্যাচে। এর পরবর্তীতে আপনি আর এই ব্যাচে আসতে পারবেন না। তো কথা আর না বাড়াই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন সবাই। যখনই কোনো বিষয় আমার কাছে মনে হবে যে এই বিষয়টাতে আপনারা ভুল করছেন, সঠিক ব্যাখ্যাটা আপনারা পাচ্ছেন না, আমার নোটে অবশ্য ব্যাখ্যাগুলো দেওয়া আছে, তো আপনাদের জন্য এরকম মাঝে মাঝে একটু লাইভে আসবো, নোটিশ ছাড়াই আসবো। যার আইন শেখার প্রয়োজন সে আমার লাইভ দেখবে, আর যে শর্টকাট খুঁজবে এক ছকে কোন ধারায় কি আছে না আছে এইগুলো পড়ে অ্যাডভোকেট হবে, তাদের বিষয় আলাদা, তাদের আমার লাইভটা দেখার দরকার নেই। হ্যাঁ, আমার লাইভটা তারা দেখবে যারা ফিল করে, উপলব্ধি করে, বিস্তারিত জেনে বুঝে পরীক্ষার হলে বসতে চান। ওকে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন সবাই।